রানাঘাট লোকসভা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এখানে সুধী নাগরিকবৃন্দ, সাধারণ মানুষ জগাসুর বধ করার জন্য অধীর চিত্তে অপেক্ষা করছেন।
6 থেকে 7 দফা ভোট হবে সারা রাজ্যে, সূত্রে খবর, কীভাবে দেখছেন এই বিষয়টাকে?
দেখুন, রানাঘাট লোকসভার ক্ষেত্রে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যে এখানে জগন্নাথ অসুর বধ হবে এবং সত্যের জয় হবে, মমতা ব্যানার্জির হাত শক্ত হবে এবং আগামী দিনে রানাঘাট লোকসভা বেস্ট লোকসভাতে পরিণত হবে।
দাদা, নির্বাচনের তারিখ ঘোষণার আগের দিনই পেট্রোল ডিজেলের দাম কমিয়েছে কেন্দ্রীয় সরকার, কি বলবেন?
সেটা রাজনৈতিক স্ট্র্যাটেজি হতে পারে। ভোটের আগে এই ধরনের কমানো সাধারণ মানুষের মধ্যে বিশেষ কোনো প্রভাব ফেলবে বলে মনে করি না।
আর জগন্নাথ সরকার, আপনি তৃণমূল কংগ্রেসে দাঁড়ানোতে জগন্নাথ সরকার বক্তব্য করেছেন যে তৃণমূল কংগ্রেসের বহু নেতা কর্মীরা তার সাথে যোগাযোগ করছে, আপনাকে ভোট দেবে না, তাকে ভোট দেবে, কি বলবেন?
দেখুন, আমরা আগেও বলেছি, পরেও বলেছি, উনি সেটিং রাজনীতির মাস্টার, দুর্নীতির মাস্টার, সেটা ওনার কথার মধ্য দিয়েই প্রমাণিত। কিন্তু আমি অত্যন্ত আশাবাদী যে তৃণমূল কংগ্রেসের প্রত্যেক নেতা কর্মী, সাধারণ মানুষ এবং রানাঘাট লোকসভার প্রত্যেকটা সাধারণ মানুষ কিন্তু আমাদের সঙ্গে আছে।
সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে লড়াই করবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তার সৈনিক ডাক্তার মুকুটমণি অধিকারীকে তিনি রানাঘাট
এসে তাকে দুহাত তুলে আশীর্বাদ করবেন, এই প্রার্থনা করি। আশীর্বাদ করবেন, এই প্রার্থনা রাখি। জয় হিন্দ, বন্দে মাতরম।
অন্তর্ধ্বনি দিয়ে সবার শুভ কামনা করে, শুভ কল্যাণ করে আমাদের সুচিকিৎসক আমাদের মধ্য দিয়ে মুকুটমণি অধিকারী আমাদের বিপুল ভোটে জয়ধ্বনি দিয়ে আমরা সবাই অন্তরে জাগ্রত হোক, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই প্রার্থনা জানিয়ে সবার কল্যাণ পুনরায় মঙ্গল কামনা করে শেষ করছি। ধীরে ধীরে আশীর্বাদ ধন্য বাংলাদেশ অঞ্চলে হিন্দু পরিবেশিত সমস্ত সংকল্প, মানবিক কল্প, আনন্দ।